চট্টগ্রাম বন্দরের New Mooring Container Terminal NCT Laldighir চরসহ বিভিন্ন স্থাপনা দেশ বিদেশি প্রতিষ্ঠান, বিশেষ করে ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেওয়ার পায়তারা বন্ধের দাবিতে গণ অনশন কর্মসূচি পালন করছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ।
ভাই ও বোনেরা, আমি বলতে চাচ্ছি যে আমরা হচ্ছে স্বাধীন দেশের নাগরিক। এত কষ্ট করে ৭১-এর যুদ্ধতে আমরা স্বাধীন দেশ।
শনিবার সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এই গণ অনশন অনুষ্ঠিত হয়। এতে বন্দরের বিভিন্ন ইউনিয়নের শতাধিক শ্রমিক কর্মচারী অংশ নেন।
আছেন। আজকে আপনাকেও বুঝতে হবে, বাংলাদেশের জনগণের অভিপ্রায় হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় সম্পদ বন্দরকে বিদেশিদের হাতে তুলে দিতে পারবেন না, এটা বাংলাদেশের মানুষের ঘোষণা।
আয়োজকরা বলেন, চট্টগ্রাম বন্দরে দেশের অর্থনীতি প্রাণকেন্দ্র। এখানে কোনো বিদেশি প্রতিষ্ঠানকে ইজারা দেওয়া মানে দেশের সার্বভৌমত্ব কর্মসংস্থানে আঘাত হানা। আমরা শ্রমিক সমাজ এই সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নেব না।
আন্দোলনটাকে সামাজিক আন্দোলনের রূপ দেন এবং সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার্থে, বন্দর রক্ষার্থে আমরা রাজপথে এক থাকবো। আপনারা জানেন, বিগত সময়েও এই চট্টগ্রাম বন্দর নিয়ে বার্মার অনেক ষড়যন্ত্র ছিল। বাংলাদেশের সেই ষড়যন্ত্র সফল না হওয়ার জন্য আমরা রাজপথে আমরা আন্দোলনে স্বতঃস্ফূর্ত দেখেছি।
লিজ দেওয়ার কোনো রাইট নেই। আমাদের দেশ, আমাদের ব্যবসা কেন্দ্র, এখানে সব চট্টগ্রামে এত হাজার হাজার মানুষ কিভাবে এখানে বেকারত্ব হবে? তাই ডক্টর ইউনূস সাহেবের কাছে আমার একটা আবেদন, আপনি অতীতে ঘুষ খেয়ে নোবেল পুরস্কার পেয়েছেন, এইবার এখানে বন্দর দিয়ে আরো নোবেল পেতে চান নাকি?
তারা হুঁশিয়ারি দেন, দ্রুত পায়তারা বন্ধ না হলে আগামীতে আরও কঠোর আন্দোলন কর্মসূচি দেওয়া হবে বলেও জানান। চট্টগ্রাম বন্দরের এ ধরনের ইজারা প্রতিক্রিয়া বন্ধ করে শ্রমিকদের অর্থ রক্ষায় সরকারের হস্তক্ষেপ কামনা করেন তারা। মোহাম্মদ জামালউদ্দিন জাহেদ, চট্টগ্রাম।